কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। তোমরা অ্যাফার্মেশনের মাহাত্ম্য তো জানোই। কোনো একটা কথা যদি বারবার মনে মনে রিপিট করা যায়, পুরো বিশ্বাস নিয়ে, পুরো ফিলিংস দিয়ে যদি সেটা মনে মনে রিপিট করা যায়, তাহলে খুব আশ্চর্যজনক ফল পেতে দেখা যায়। তো এখন এটি হলো যাবতীয় জপের মূল সূত্র, যে কোনো একটা জিনিস বারবার বারবার যদি আওড়ানো যায়, আবৃত্তি করা যায় মনের ভেতরে পুরো ফিলিংস দিয়ে, মন দিয়ে, তাহলে সেটা আস্তে আস্তে আমাদের কনসিয়াস মাইন্ড থেকে সাবকনসিয়াস মাইন্ড, মানে আমাদের লজিক্যাল যে মন, তার থেকে সেটা অবচেতন মনে চলে যায় এবং বারবার সেটা যখন বলা হয় তখন আস্তে আস্তে সেটা পুরো একদম অবচেতন মন যখন সেটা ভালো করে নিয়ে নেয়, অ্যাবজর্ব করে নেয়, তখন খুব মিরাকল হতে দেখা যায়, হ্যাঁ, অবিশ্বাস্য ফল পেতে দেখা যায়। তো আজ তোমাদের আমি কয়েকটা সংকল্প বাক্য বা অ্যাফারমেশন নিয়ে এসেছি তোমাদের কয়েকটা। এইগুলো তোমরা যদি আবৃত্তি করতে থাকো মনে মনে, তাহলে একটা টাইমের পর এর রেজাল্ট দেখে তোমাদের নিজেই তোমরা অবাক হবে। এই আপাতত এখন এবারে 5টা বাক্য নিয়ে এসেছি। এই 5টা বাক্য তোমরা বড় বড় করে লিখে আয়নার সামনে, ড্রেসিং টেবিলের সামনে লাগিয়ে রাখতে পারো, বা এমন কোনো জায়গায় যেখানে ঘুম থেকে উঠলেই তোমাদের চোখে পড়বে। তো সেগুলো একদিনে একবার পড়লে, তারপরে আবার যখন সময় পাবে তখন একবার করে চোখ বুলিয়ে নিলে। আবার এটাও করতে পারো যে একটা কোনো কার্ডে, যে কার্ড তুমি অনায়াসে নিজের কাছে পার্সে রাখতে পারো, পকেটেও রাখা যায়, সেই কার্ডে তুমি এই বাক্যগুলো লিখে নিলে এবং যখন তুমি সময় পাচ্ছ তখনই সেই বাক্যগুলো তুমি একবার করে পড়ে নিলে।
আর মনে মনে এই বাক্যগুলো তুমি যখন সময় পাচ্ছ তখন তুমি আবৃত্তি করে যাচ্ছ মনে মনে। এরকম হতে পারে কখনো কখনো হয়তো এই 5টা বাক্য দিচ্ছি, তার মধ্যে হয়তো একটা বা দুটো বাক্য বেশি ভালো লাগছে, তো সেটা আরও বেশিক্ষণ ধরে করতে পারো, কোনো অসুবিধে নেই। সারাদিনে তোমার যখন যেটা মনে পড়বে ওই বাক্য, তখন তুমি সেই বাক্যটাই আলোচনা করছো, আলোচনা মানে কি ওই চিন্তা করছো আর আবৃত্তি করছো। আর হ্যাঁ, এই বাক্যগুলো যখন তুমি করবে তখন চেষ্টা করবে পুরো ফিলিংস দিয়ে করবার। এমনি দেখছো তো মাঝে মাঝে তুমি পার্স থেকে বার করে দেখতে পারো, হ্যাঁ, মাঝে মধ্যে যেখানে তোমার সুবিধা আছে তুমি সেখানে তাকিয়ে ওগুলো দেখতে পারো, কিন্তু ওটাতে সবসময় কাজ দেবে। কিন্তু যদি ফিলিংস নিয়ে, অনুভূতি দিয়ে যদি তুমি ওগুলো মনে করো তাহলে ওটা আরও ভালো রেজাল্ট হয়। বাক্যগুলো হলো, প্রথম বাক্য, আজকের দিনটা খুব সুন্দর। দ্বিতীয় বাক্য হলো, আমার সব কিছুই ভালো হচ্ছে। তৃতীয় বাক্য হলো, আমার আত্মনির্ভরতা বেড়ে চলেছে। 4 নম্বর হলো, আমার সব কাজ সুন্দরভাবে হচ্ছে। 5 নম্বর বাক্য হলো, আজকের দিনটা খুব সফল দিন। তো এই 5টি বাক্য এটাকে খুব আস্তে আস্তে মনে মনে বলবে প্রত্যেকটি বাক্য। আর যখন যেটা সুবিধা হচ্ছে, আগে পেছে বলে কিছু না, যখন যে বাক্যটা যখন মনে পড়ছে তখন মনে মনে তুমি আওড়ে যাচ্ছ, সারাদিন আওড়ে যাচ্ছ, মনে মনে বলে যাচ্ছ। আচ্ছা, যেটা বেশি ভালো লাগছে সেটা বেশিক্ষণ তুমি বললে, এরকমভাবে কন্টিনিউয়াসলি এগুলো অ্যাটলিস্ট 21 দিন বলে 3 সপ্তাহ লাগে অবচেতন মনে কোনো জিনিস প্রিন্ট হতে ভালোভাবে, এবং তারপরে যতদিন 21 দিনের পরেও আরও কন্টিনিউ করা যায়। তো এটা করতে করতে দেখবে তোমার দিনগুলো আগের থেকে বেটার হচ্ছে, তোমার মনের জোর আরও বাড়ছে, আরও সুন্দরভাবে তুমি এগুলো বুঝতে পারছো। তো এটা হলো আজকের তোমাদের অ্যাফারমেশন। এটা লক্ষ্য করবে, এগুলো আজকের দিনটার ওপর বেশি জোর দেওয়া হয়েছে, যে আজকের দিন, কারণ মানুষের প্রত্যেক দিনই সুন্দরভাবে যাতে যায়, সেটাই একটা একটা দিন যদি খুব সুন্দরভাবে যায় তাহলে পুরো সপ্তাহটা ভালো যাবে, পুরো মাসটা ভালো যাবে। তো ওই জন্য আজকের দিনের অ্যাফারমেশন, এটা দৈনিক অ্যাফার্মেশনের হিসেবেই এটা নেওয়া ভালো, যে প্রতিদিনই আমি এটাকে দেখছি, প্রতিদিনই আমি শুনছি। 21 দিন অন্তত করার পর তারপরে আরও কিছু সংকল্প বাক্য আমি পরে আবার দেবো, সেগুলো তারপরে আবার 21 দিন বা এক মাস কন্টিনিউ করলে, করে তারপরে আবার অন্য অ্যাফার্মেশনগুলো আবার সেগুলো কিছুদিন করলে, তো এইভাবে থাকলে আস্তে আস্তে তুমি এর উপকারিতা নিজেই বুঝতে পারবে। ঠিক আছে, তোমরা এগুলো প্র্যাকটিস করে দেখো। আর যদি তোমরা Mind reprogramming অডিও চাও যে কোনো সাবজেক্টের ওপরে, মনিটারি কন্ডিশন হলো, মানসিক কন্ডিশন হলো, তারপরে আরও যে কোনো সাবজেক্ট আছে, রিলেশনশিপ আছে, হেলথ আছে, তো তার জন্যে তোমরা ডেসক্রিপশান বক্সে যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে তাতে মেসেজ করে জানাতে পারো। আর প্র্যাকটিস করো এগুলো, ভালো থেকো, সঙ্গে থেকো।